দর্শক আসসালামু আলাইকুম। আজকে রাতের বেলায় চলে আসলাম একটি আনকমন প্রতিবেদন তৈরি করার জন্য বাহার ভাইয়ের এবি নার্সারি ও কৃষি প্রজেক্টে। আজকে আমরা বাহার ভাইয়ের কাছ থেকে জানবো আখ সম্পর্কে। সো চলেন দেরি না করে চলে যাই বাহার ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাকে একটু বিরক্ত করার জন্য রাতে চলে আসলাম। রাত্রেবেলায় আপনি কাজ কেন করতেছেন?
আসলে কাজ তো রাত দিন সারাক্ষণই করা যায়, তো দিনের বেলা অনেক তাপ দাহ, সূর্যের অনেক তাপ থাকে, রৌদ্র থাকে, এজন্য কাজ করতে খুব কষ্ট হয়। তাছাড়াও আমার আরো বিভিন্ন কিছু কাজ আছে, অনেক গাছ গাছ নিয়ে কাজ করি। তো ক্ষেতের পরিচর্যাটা আমি রাতের বেলায় করতেছি, যাতে সুন্দরভাবে আমি কাজটা করতে পারি, ঠান্ডা ওয়েদার, এজন্য।
আচ্ছা, আজকে আপনার কাছ থেকে এই আখ সম্পর্কে জানতে আসছি, আপনি আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
হ্যাঁ, আমি যতটুকু জানি এই এক সম্পর্কে আমি আপনাদেরকে ততটুকু বলতে পারবো।
আচ্ছা, এই আখটা আপনি কিভাবে এত সুন্দর করলেন?
আসলে সুন্দর বলতে যে কোনো আঁখি সুন্দর করা যায়, এটা ঠিক আছে। এরপরও আমার যে ভ্যারাইটিটা, এই একটা, এটা আমার ব্যক্তিগত একটা ভ্যারাইটি, এটা আপনি সচরাচর যে কোনো জায়গায় দেখতে পাবেন না। এটা দেখতে হলে শুধুমাত্র আমার কাছেই আসতে হবে। আমার এখানে এই ভ্যারাইটিটা এখনো পর্যন্ত আছে। তো এটা আমি তৈরি করছি আমার বিশেষ একটা পরিচর্যার মাধ্যমে। বিশেষ পরিচর্যা বলতে এমন কোনো পরিচর্যা নাই যেটা মানে খুব কঠিন, আর যেটুকু কঠিন ছিল এটুকু আমিই শেষ করছি। এখন এই একটা যাদের হাতে যাবে, যারা নেবে, এদের জন্য আর তেমন কোনো কষ্ট করতে হবে না। এই যে আপনি দেখেন, আমি যে ক্ষেতটা তৈরি করছি, আমার যে এত তাপ যাচ্ছে, এত খরা যাচ্ছে, রৌদ্র, আমার জমিতে কিন্তু কোনো পানি দেওয়া নেই। এই যে একদম শক্ত মাটি, শুকনো মাটি, যে মাটিতে ফাটল ধরে গেছে অলরেডি। তাছাড়া দেখেন গাছের অবস্থা। আমি শুধু এখন একটু পরিষ্কার করার জন্য আসলাম, যাতে যে আমার ক্ষেতটার একটা সৌন্দর্য হয় এজন্য, এছাড়া বিশেষ কোনো প্রয়োজন নেই। আমি এই ভ্যারাইটিটাকে এমনভাবেই তৈরি করছি, এখান থেকে যে বীজগুলো আসবে, যে চারাগুলো আসবে, এগুলো কেউ যদি রোপণ করে তার তেমন বিশেষ কোনো পরিচয়ের প্রয়োজন হবে না, শুধুমাত্র গর্ত করবে আর মাটিতে রোপণ করে দিবে। এই যে পাশেই আমার লাগানো আছে, আপনারা দেখতে পারেন। তো এটা যতটুকু পরিশ্রম করার দরকার আমি করে নিছি।
আচ্ছা, আপনার কাছে আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এটা কি জাতের আখ? এটা
ও, এটার জাত বলতে এটা আসলে দেশে কোনো জায়গায় নাই, এমনকি ঈশ্বরদী ইক্ষু গবেষণাতেও পাওয়া যাবে না। এই জাতটা আমি তৈরি করছি অন্য একটা নর্মাল জাত থেকেই। তো এটার নাম দিয়েছি আমি আপাতত ওই আমার নার্সারির নামে, এবি স্পেশাল।
Heavy special. আচ্ছা, আপনার কাছ থেকে আমরা আরেকটা জিনিস জানবো। এই আমরা দেখতেছি আপনার আখ ক্ষেতের মধ্যে কোনো পরিচর্যা নাই, কোনো কিছু নাই, তারপর মাশাআল্লাহ খুব সুন্দর আখ হয়েছে। এটা আসলে আখ না বাঁশ, বোঝা অনেক কষ্ট হইতেছে, বাঁশের মতোই মনে হচ্ছে।
হ্যাঁ, আসলে এটা বাঁশের সাথে তুলনা করা যায়। এই যে দেখেন আখগুলো এতটাই মোটা এবং এতটাই সুন্দর, এটা বাঁশের সাথে তুলনা করা যায়।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই, এটা কিভাবে পরিচর্যা করবেন? ফাইনালি পরিচর্যা আপনার কিভাবে করবেন? এটা তো আপনার এক পাশ দিয়ে মাটি নাই, কিছু নাই, এটা কিভাবে পরিচর্যা করবেন আপনি?
হ্যাঁ, আসলে আমি যেটা শুরুতেই বলছি, এখানে পরিচর্যা করার মতো তেমন কিছু নাই, যা করার আমি আগেই করে ফেলছি। এখন এটা প্রস্তুত। এরপরেও যে আখ ক্ষেতের যে পরিচর্যা, সেটা হচ্ছে প্রতি মাসে অন্তত একবার ওই আখের গুঁড়িতে কিছু মাটি দিয়ে দিলে, অল্প পরিমাণে, হাফ ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ সর্বোচ্চ, তাতে করে নতুন আখগুলো গজাতে খুব সুবিধা হয়। এজন্য প্রতি মাসে একবার কিছু মাটি দিয়ে দিলেই হয়।
এই মাটিটা কোথা থেকে দিবেন আপনি?
এই মাটিটা দিব আমি, এই যে পাশেই দেখেন আমার ড্রেনের মতো একটা জায়গা আছে, আমি এইখান থেকে মাটি সংগ্রহ করব।
এটা কি আমাদেরকে দেখাবেন আজকে রাতে? একটু আমরা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, আমি এখন দেখাইতে পারবো। এই যে এই ড্রেন থেকে আমি মাটিগুলো নিব, এগুলো নিয়ে আমি গাছের গুঁড়িতে দিব। এতে করে আমার দুইটা কাজ হবে। এটা আপনারা দেখেন, এই যে এইভাবে আমি মাটিগুলো দিয়ে দিব, যাতে করে নতুন আখগুলো গজাইতে খুব সহজ হয়, খুব সুবিধা হয়। এই এখন এই যে এখানে আমার নতুন আখগুলো গজাতে পারবে এই মাটির নিচে। এটুকুই একটা পরিচর্যা, এর বেশি কিছু প্রয়োজন পড়ে না। আর এই আখের আরেকটা বিশেষত্ব আছে, এটা আমি আপনাদেরকে বলি, আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু আমি বলছি, এই একটা কোনো উদ্যোক্তা বা কোনো কৃষক যদি একবার রোপণ করে, মিনিমাম এটা 20 থেকে 30 বছর নিতে পারবে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
মিনিমাম কমপক্ষে 20 থেকে 30 বছর নিতে পারবে। এর মধ্যে নতুন কোনো আখ আর তার রোপণ করতে হবে না।
এইটা আপনার কাছে আরেকটা প্রশ্ন, এই আখের বয়স কত আপনার? এইগুলো
এগুলো এখন যে আখগুলো দেখতে পাচ্ছেন, যে উপর দিকে একটু দেখেন আপনি, এটা এখন প্রায় 6 থেকে 7 ফুট বা এবং পাতা সহকারে প্রায় 10 ফুট পার হয়ে গেছে। এটা অনেক যাবে, এটা 20 থেকে 25 ফুট পর্যন্ত যাবে।
পার হয়ে
তো এটার বয়স হচ্ছে এখন সর্বোচ্চ 40 থেকে 42 দিন।
40 থেকে 42 দিন।
40 থেকে 42 দিন অর্থাৎ দেড় মাসেরও কিছু কম কম সময়। আর এটা আরো 40 থেকে 42 দিনের ভিতরে এগুলো আবার সংগ্রহ করা যাবে, হারভেস্ট করা যাবে।
এটা বছরে কতবার করতে পারবেন হারভেস্ট?
এটা আমি একটা জমি থেকে বা একটা সোফা থেকে প্রতি বছরে আমি কমপক্ষে 4 থেকে 5 বার আমি হারভেস্ট করব।
আচ্ছা, এটা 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 তো মনে হয় আপনার এবছর নতুন। আর
না, এটা নতুন না, আমি যে গত 1-1.5 মাস আগে গিয়ে পুরোনাগুলো নিয়ে নিয়েছি। এই যে দেখেন, এই যে কাটা অংশগুলো, এই যে কাটা অংশগুলো, এরকম আরো আছে, পাশে আছে, প্রত্যেকটা অংশ দিয়ে কাটা আছে।
এই সোফাতে আপনার পুরাতন
এই যে দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কাটা, এই যে কাটা, এই যে কাটা, এই যে কাটা, এই যে কাটা। আমি যেটা বলেছিলাম যে ভ্যারাইটিটা আমি নিজে তৈরি করছি। এই যে দেখেন, আগের যে আখগুলো ছিল সেগুলো কিন্তু মোটা ছিল না।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আপনার এই প্রথম যখন হারভেস্ট করেন, এই এক একটা সোফা থেকে কতগুলো আখ আপনি হারভেস্ট করতে পারছেন?
এটা এক একটা সুপা থেকে আমি যখন হারভেস্ট করবো, সেটা বছরে যতবারই করি না কেন, এক একটা সুপা থেকে যেমন আমি মুখে বলবো না, আমি দেখি আগে আমার জমি কি বলে। এই যে দেখেন, একসাথে যেগুলো হারভেস্ট করতে পারবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা আমি একসাথে কাটতে পারবো।
একসাথে কাটতে পারবেন
হ্যাঁ, এরপরে দেখেন একসাথে কাটার পাশাপাশি এই যে এটা হচ্ছে এখানে আমার প্রিমেচিওর, অর্থাৎ অপরিপক্ক, আর এটা হচ্ছে একেবারেই নতুন একটা আখ।
প্রিমেচুর। হ্যাঁ
তো এটা কাটতে কাটতে এটা আমার এটার মতো হয়ে যাবে, আবার এটা কাটতে কাটতে এটা আবার এটার মতো হয়ে যাবে। এইভাবে চলতেই থাকবে, এটা চলমান, এটা চলমান, এটা চলতেই থাকবে। আরও বিভিন্ন সোফা আছে, আপনি দেখেন, শুধু একটা দেখলে হবে না। এই যে দেখেন এই পাশে এই যে এগুলো হয়ে যাচ্ছে, এই যে দেখেন আরো অনেক অসংখ্য আখ একটার মধ্যে।
দর্শক, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, আসলে উনি কোনো পরিচর্যা ছাড়াই প্রথমে পরিচর্যা করছে, তারপরে পরিচর্যা করে নাই, এটা ছাড়াই কিন্তু উনি মাশাআল্লাহ খুব সুন্দর আঁক হয়েছে। এটা আসলে কল্পনার বাইরে। এই যে এতগুলা দেখেন, এই যে আমার হাতে হাতে আপনার বের পায় না, এরকম আঁক হয়েছে। তারপর আপনারা আরো দেখতে পারবেন, এই যে এই জায়গায় আছে আপনার সবগুলাই মাশাআল্লাহ, আপনার প্রত্যেকটা সুপার মধ্যে আছে। এই যেগুলো নতুন হচ্ছে।
হ্যাঁ, এই যে এই সোফার মধ্যে আমার আখ হয়ে যাবে মিনিমাম 50টা। গত আগামী 1 থেকে 2 মাসের ভিতরে এটার মধ্যে আমার কমপক্ষে 50টা আখ হবে শুধু এটার মধ্যে।
আচ্ছা, ওনার চ্যালেঞ্জগুলো খুব সুন্দর এবং খুব ভালো লাগলো। এই যে দেখেন প্রতিটা সোফার মধ্যে খুব সুন্দর সুন্দর আঁক হয়েছে। এখন উনি এখনো পরিচর্যা দেয় নাই, তারপরও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা দেখতে পারবেন এই প্রত্যেকটা সোফার মধ্যে খুব সুন্দর সুন্দর আঁক হয়েছে, একদম পরিচর্যা ছাড়াই মোটামুটি বলা চলে। তারপর এই যে দেখেন, দেখেন সবগুলো সোফার মধ্যে খুব সুন্দর সুন্দর আঁক হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা সোফা এখন আস্তে আস্তে মোটা হবে, প্রত্যেকটাই মোটা হবে।
আপনার এটার মধ্যে আছে কয়টা হারভেস্ট করার মতো? 1 2 3 4 5টা।
এটার মধ্যে 5টা পর্যায়ক্রমে বাড়তেই থাকবে। আবার এটা হারভেস্ট করতে করতে যে এগুলো সময় হয়ে যাবে, এগুলো হারভেস্ট করা যাবে।
হ্যাঁ, এখন এখন নতুন দেখেন, নতুন আছে আপনার 1 2 3 4 5 6, 5টা আপনার পরিপক্ক হওয়ার সাথে সাথে পাশাপাশি আরো 6টা অলরেডি আপনার ওই 6টা বড় হয়ে যাবে। তারপর আপনার এই পানি দেয় না, কিছু দেয় না, পানি দিলে আমরা আশা করতেছি আরো বেশ কিছু বের হয়ে যাবে আপনার। আমরা আরো কিছু দেখি।
এই যে দেখেন আখগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, খুব চমৎকার, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে।
এই যে দেখেন এই সোফাগুলো নতুন হচ্ছে, এক একটার মধ্যে 20 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস পর্যন্ত যাবে।
হ্যাঁ, এই যে এগুলা,
ওইদিকে আমার আরো অনেক বড় বড় সোফা আছে, আপনার আসলে দেখাচ্ছি, অনেকগুলো হয়ে যাবে। এটা আসলে আর কদিন আগে এসে আপনারা দেখতে পারতেন আমার যে পুরোনো আখগুলো আমি নিচ্ছি। এই যে দেখেন একটা আখ, এই যে দেখেন অবস্থা, এটা নতুন হচ্ছে। এটা তো মানে বাঁশই বলা যায়, বাঁশও তো এত মোটা হয় না, আপনারা দেখেন এটা বাঁশই বলা যায়।
হ্যাঁ খুব চমৎকার।
তারপরে এই যে দেখেন একটা সোফা, অনেকগুলো আছে, অনেকগুলো, এক কথা অনেকগুলো।
খুবই ভালো লাগতেছে, আজকে রাত্রেবেলা আসলাম, এগুলো খুব চমৎকার আখ।
আমি আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে জমিতে প্রবেশ করতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে যারা নতুন উদ্যোক্তা আছেন বা কৃষক আছেন, এনারা অনেক ফসল করার ইচ্ছা ওদের থাকে, কিন্তু এই বিভিন্ন পরিচর্যা এবং সারের যে একটা হ্যামারিং, এই সারের হ্যামারিংয়ের কারণে মানুষ কৃষি করতে পারে না। যেমন সারের অনেক দাম, অনেক ধরনের সার প্রয়োগ করতে হয় জমিতে, এসব কারণে কৃষি থেকে অনেকে দূরে চলে যাচ্ছে। তাই মানুষ যেন কৃষি থেকে দূরে সরে না যায়, দূরে চলে না যায়, সেজন্য আমি এই ব্যবস্থাগুলি করতেছি যাতে ভ্যারাইটিগুলো কীভাবে একটু উন্নত করা যায়, কীভাবে মানুষ কৃষির দিকে আকৃষ্ট হয়। এই যে দেখেন আপনি আমার সোফাগুলো, ওই যে ওই পাশে দেখেন অনেক মোটা মোটা অনেকগুলো।
আচ্ছা, আপনার কাছ থেকে সর্বশেষ একটা জিনিস জানতে চাচ্ছি, আসলে অনেকে তো আপনার এই পরিশ্রমের কারণে আখ চাষে উদ্বুদ্ধ হয় না, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, কৃষি মানেই তো পরিশ্রম, এটা আমাদের সবাইকে মেনে নিতে হবে। এরপর আমি একটা কথা বলি যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড আর কৃষি হচ্ছে একটি দেশের মেরুদণ্ড। আমরা যে যাই কিছু করি না কেন সর্বশেষ আমাদেরকে কৃষির দিকে আসতে হয়। তো এখন আমাদের আধুনিক যুগে অনেক কৃষি আছে যে পরিশ্রম, অল্প পরিশ্রমেই আমরা ভালো কৃষি করতে পারি এবং এখান থেকে আমরা ভালো মুনাফা আয় করতে পারি, এটা সম্ভব। যেমন আমি একটা ভ্যারাইটি তৈরি করছি, এই যে দেখেন এগুলি ছিল আমাদের পুরোনো যে একগুলি, এগুলি শেষ হয়ে গেছে, এখন নতুনগুলো দেখেন, যেটা নতুন হবে সেটাই মোটা হবে, এই যেটা নতুন হচ্ছে এটা মোটা হবে, এটা নতুন হচ্ছে এটা মোটা হবে।
হ্যাঁ
আরও আছে আমি দেখাচ্ছি, সেটা আমার মুখে বললে হবে না। এই যে দেখেন এটা নতুন, এটা মোটা, এই আপনি ভালোভাবে দেখেন, এই যে দেখেন এটা নতুন, এটা মোটা, এই যে এগুলো নতুন, এই যে আপনি গ্রোথ দেখলে বুঝতে পারবেন এগুলো অনেক মোটা হয়ে গজাচ্ছে। আর এই যে পাশে আছে নতুনগুলো অনেক মোটা।
হ্যাঁ, খুব চমৎকার।
হ্যাঁ, এখান থেকে যা বের হবে সবই মোটা মোটা বের হবে। এবং এটা উচ্চতা, মিষ্টতা, এটা এমনই একটা ভ্যারাইটি, এটা আমি আপনাকে হয়তো বা এখানে খাওয়ায় প্রমাণ দিতে পারবো, কিন্তু যারা দর্শক আছেন প্রতিবেদনে দেখবেন, এনাদেরকে তো আমি সরাসরি খাওয়াইতে পারবো না। এরপরও আমি শুধু এটুকুই বলবো, মিষ্টতার দিক দিয়া আমি যে কোনো ভ্যারাইটিকে সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করতে পারবো, যে কোনো ভ্যারাইটিকে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারবো। যদি কোনো চ্যালেঞ্জ আমি হেরে যাই, আমি কথা দিচ্ছি আমি আর বাকি জীবন আমি এক নিয়ে কথা বলবো না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছ থেকে আরো কিছু বিষয় জানা ছিল, এটা হচ্ছে আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছিলাম, এই যে আপনার এই একটার মধ্যে একটা জিনিস দেখতেছি আপনার নতুন নতুন চারা গজাইছে, এই ব্যাপারে আপনি কিছু বলুন।
হ্যাঁ, উপরের যে কুশিগুলো এগুলো আসলে অনেক সময় গজায় যদি আখের নিউট্রিশন ভালো থাকে বা যে মাটিতে আখটা আছে সেই মাটি থেকে কিছু পায়, তখন এই নতুন নতুন এই যে দেখেন, এই যে প্রত্যেকটা আখের মধ্যে কিন্তু একটা গিট বা চোখ বলে এটা থাকে, তো এগুলো অনেক সময় গজায় যায়, গজায় গেলে একটু কষ্ট করে এগুলো ভেঙে দিতে হবে। এগুলো ভেঙে দিলে একটা ভালো থাকবে, একটা নষ্ট হবে না, আর ভেঙে না দিলে একটা আস্তে আস্তে ভিতরে খোলা হয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, আসলে এই আখগুলো কিভাবে রোপণ করছেন, এই পদ্ধতি সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন বা দেখাতে পারবেন?
আচ্ছা, আমি যখন রোপণ করছি সেটা তো অতীত, তো বর্তমানে আমি এই ভ্যারাইটিগুলি আবার নতুন করে রোপণ করতেছি। আপনি আসেন, আমি দেখাচ্ছি। এই যে আমার পাশেই আছে, এই যে একটু এদিকে আসেন, এই সবার আগে আমার জমিটা দেখেন, সম্পূর্ণ জমিতে ঘাস ঘাস, এখানে কোনো চাষ করা হয় নাই, কোনো সার দেওয়া হয় নাই, কোনো কিছুই না।
হুম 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 হুম।
শুধুমাত্র এই বেসমেন্টের জন্য একটু আমি ড্রেনের মতো সৃষ্টি করছি, একটু গভীর করছি। সেটা কেমন হবে, সমান্তরাল থেকে 7 থেকে 8 ইঞ্চি গভীর হবে, এর বেশি হবে না। এটুকু গভীর করে শুধু আমি চারাগুলো এখানে পুঁতে দিছি মাটিতে, এটুকুই কাজ।
আচ্ছা
এখনো পর্যন্ত আমি কোনো সার দিইনি। অতিরিক্ত তাপদাহের কারণে আমি শুধু একটু পানির ব্যবস্থা করছি।
আচ্ছা।
দেখেন এই যে আমার যে আখের গ্রোথগুলো দেখেন, একদম সহজ, একদম সহজ। অর্থাৎ যে কোনো কৃষক, সে কৃষির মধ্যে তার আইডিয়া থাকুক বা না থাকুক সেটা দেখার বিষয় না, আমার এই ভ্যারাইটিগুলো রোপণ করতে পারবে এবং সে লাভবান হতে পারবে, যে কোনো কৃষক।
দর্শক, খুব ভালো লাগলো। আসলে উনি অল্প পরিশ্রমে আপনার কিভাবে আখ চাষ করা যায় এই পদ্ধতি সম্পর্কে উনি অনেক ভালো জানে এবং ভালো বোঝে। আসলে বাস্তব প্রমাণ আমরা দেখলাম, খুবই ভালো লাগলো। দেখেন ওনার এই চারাগুলো নতুন রোপণ করছে, অলরেডি চারাগুলো আপনার এই টিকে গেছে আপনার, হ্যাঁ জোর ধরে গেছে।
এই চারাগুলো জোর ধরে গেছে, এগুলো হয়ে যাবে, এগুলোর মধ্যে আর মিস হবে না,
এগুলা মারা যাওয়ার সম্ভাবনা খুব কম, খুবই কম।
এগুলো মিস হবেই না। সর্বোচ্চ 1%-এর মতো হইতে পারে, সর্বোচ্চ 1%।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার মতে কি আপনার কম পরিশ্রমে কি আপনার এই আখ চাষ করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই, এটা একদম সহজ। মানুষ তো আখ চাষ করার জন্য আসলে অনেক পরিশ্রম করে, অনেক লোকবল নিয়োগ দেয়, এগুলো অনেক খরচের ব্যাপার। আসলে এত খরচ করার প্রয়োজন নাই। এটুকুর পিছনে শুধুমাত্র সামান্য খরচে, সামান্য পরিশ্রমেই এই চাষগুলো সহজভাবে করা যায়। এই যে আমি প্রমাণ দিয়ে রাখছি, এই যে এতগুলো আখ, আমি এগুলো যদি ভালো না হইতো আমি তো এত টাকা এখানে খরচ করতাম না। ভালো হবে বিধে আমি এগুলো খরচ করছি। এটা সম্ভব, একদম সহজ, এখানে কষ্টের তেমন কিছু নাই। এরপরে যদি কোনো কৃষক মনে করে যে এই বিষয়ে আরও ভালো জানতে চায় বা আরও সহযোগিতার প্রয়োজন, আমি অনেকই প্রজেক্ট তৈরি করে দিই। অনেক মানুষ আমার কাছে আসে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের যে কোনো জেলায় আমি কৃষি প্রজেক্ট তৈরি করি, অনেকে আবার চেনেন। তো এর মধ্যে আমি নতুনভাবে আরও অনেককেই আমি সহযোগিতা করবো যদি কেউ প্রয়োজন মনে করে। অলরেডি আমার হাতে অনেকগুলো প্রজেক্ট আছে, আমি এখানে সময় দিতে হয়, এই জন্য আমি মানে দিনে রাতে আমি 24 ঘন্টা আমার অনেক সময় কাজ করতে হয়, আমার ঘুমের সময়টা খুব কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তা আপনার কাছে আরেকটি প্রশ্ন, আপনি কি এই আখের চারাগুলো আপনি কি বিক্রি করেন?
হ্যাঁ, এটা ভালো একটা প্রশ্ন করছেন। বিক্রি করি বলতে আসলে বিক্রি করতে হয়, অনেকেই চায় বিক্রি করতে হয়, এটা কৃষকের স্বার্থে, দেশের স্বার্থে অনেক চারা দিতে হয়, দিয়ে থাকি, এক কথায় দিয়ে থাকি আমি। অনেকে আমার এখানে চারা নেওয়ার জন্য আমার এখানে আসে, আমি চারা দিই অনেকেই।
আচ্ছা, আমার এক বন্ধু আছে, ওর এই 2000 চারা লাগবে, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, সে বা অন্য কেউ যদি চায় আমি দিতে পারবো। আর আপনার বন্ধুকে বলবেন আমার সাথে যোগাযোগ করার জন্য, বা আপনার মাধ্যমে যোগাযোগ করতে পারে, আমি চারা দিতে পারবো।
আপনি কোথায় কোথায় দিতে পারবেন?
আমি আসলে যারা আমার পাশেই আছে এরা আমার এখানে আসবে, এসে নিয়ে যাবে, সেটা সম্ভব। আর যারা দূরে আছেন, বিভিন্ন জেলায় থাকেন, বিভিন্ন এলাকায় থাকেন, ওনারা তো আর আসতে পারবে না। তো আমাদেরকে কেউ যে প্রয়োজন মনে করে এই ভ্যারাইটিটা ওনার প্রয়োজন, ওনারা ওদের কুরিয়ার অ্যাড্রেস দিবে, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
আপনার যে পরিমাণ চাই আপনার ওই পরিমাণ দিতে পারবেন?
হ্যাঁ, আমি দিতে পারবো। আমার এই ভ্যারাইটি আপাতত এখনও পর্যন্ত আমার কাছে যা আছে, আগামী 1-2 মাসের ভিতরে আমি মিনিমাম 50 বিঘা জমির চারা দিতে পারবো। অবশ্য এর বেশি হলে আপাতত আমার জন্য কষ্ট হয়ে যাবে। আপাতত 1-2 মাসের মধ্যে আমি 50 বিঘা পরিমাণ জমির চারা দিতে পারবো।